আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং রোজা রাখছেন। চলুন দেখে নেই আজকের নিউজ। দুবাইয়ে টহল দেবে বিশ্বের প্রথম রোবট পুলিশ। সংযুক্ত আরব আমিরাতের দুবাই পুলিশ বিভাগে প্রথম একটি রোবট পুলিশ অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। এটি বিশ্বের উচ্চতম টাওয়ার বুর্জ আল খলিফার পাদদেশে দাঁড়িয়ে থাকে। রোবটটি শহরের শপিং মল ও পর্যটন এলাকাগুলোতে টহল দেবে। এর মাধ্যমে মানুষ কোনো অপরাধের তথ্য দিতে পারবে, জরিমানা প্রদান করতে পারবে এবং এর বুকে থাকা টাচ স্ক্রিন ব্যবহার করে বিভিন্ন তথ্য নিতে পারবে। রোবটের মাধ্যমে সংগৃহীত এই তথ্য পরিবহন এবং ট্রাফিক পুলিশকেও দেওয়া হবে। একশো কেজি দেড় মিটার দূর থেকে হাতের ইশারা তো বটে, মানুষের ইমোশন এমনকি মুখের অভিব্যক্তিও পড়ে ফেলতে পারবে এই রোবট পুলিশ। দুবাই সরকার বলছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে পুলিশ বাহিনীর পঁচিশ শতাংশ রোবোটিক করার লক্ষ্য আছে তাদের, তবে সেটা মানুষকে প্রতিস্থাপন করবে না। দুবাই পুলিশের স্মার্ট সার্ভিসের পরিচালক ব্রিগেডিয়ার খালিদ আল রাজুকি বলেন, এই যন্ত্রের মাধ্যমে আমরা আমাদের অফিসারদের প্রতিস্থাপন করব না, তবে যেহেতু দুবাইতে মানুষের সংখ্যা বাড়ছে, আমরা চাই পুলিশ অফিসাররা যাতে একটি নিরাপদ শহর গড়ায় মনোযোগ দিয়ে কাজ করতে পারে। তিনি বলেন, এই উপায় ব্যবহার করে তারা সার্বক্ষণিক মানুষকে সেবা দিতে পারবেন। একই সাথে কমান্ডো এবং কন্ট্রোল সেন্টারের সাথে সারাক্ষণ সংযুক্ত থাকার মাধ্যমে অপরাধ দমনেও এসব রোবট সহায়তা করতে পারবে। পাল রোবোটিক্সের তৈরি এই বিশেষ রোবট এই সপ্তাহেই গালফ তথ্য এবং নিরাপত্তা মেলায় উপস্থাপন করা হয়। বর্তমানে এটি শুধুমাত্র ইংরেজি ও আরবিতে যোগাযোগ করতে পারে, তবে এতে রুশ, চাইনিজ, ফরাসি ও স্প্যানিশ ভাষারও সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে। আগামী বছর আরও একটি রোবট দুবাই পুলিশ বাহিনীতে যোগ দেওয়ার কথা রয়েছে, তবে তা নির্ভর করবে অর্থায়নের উপর। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।